আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একজন মহান নবী মুসা আলাইহিসসালামের জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়, তার বিবাহের ঘটনা, যা ঘটেছিল আরেক নবী সুয়ায়েব আলাইহিসসালামের কন্যার সঙ্গে। এই ঘটনা কোরআনে সূরা কাসাসে সূরা 28 নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত হয়েছে। এই ঘটনা আমাদের জীবনের বহু দিক নির্দেশনা দেয়, বিশেষ করে সততা, দায়িত্ববোধ, লজ্জাশীলতা ও আল্লাহর উপর তাওয়াক্কুল সম্পর্কে। তো বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। মুসা আলাইহিসসালাম যখন মিশরের রাজপ্রাসাদে বেড়ে উঠেছেন ফেরাউনের রাজদরবারে, একদিন তিনি শহরে গিয়ে দেখতে পেলেন এক কপট মিশরীয় এবং এক বনি ইসরায়েলি ঝগড়া করছে। মুসা আলাইহিসসালাম সাহায্য করতে গিয়ে ভুলবশত মিশরীয় লোকটিকে ঘুষি মারেন এবং সে মারা যায়। তখন তিনি ভয় পেয়ে গেলেন এবং ঘটনার জন্য তাকে শাস্তি দেওয়া হবে। তাই তিনি আল্লাহর দিকে সাহায্যের জন্য মুখ তুলে বলেন, হে আমার প্রতিপালক, আমি নিজের উপর জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করে চলে গেলেন মাদিয়ান, মদিনা নামক এক এলাকায়। মাদিয়ানে পৌঁছে মুসা আলাইহিসসালাম এক কূপের কাছে যান, যেখানে কিছু মানুষ পশুকে পানি পান করাচ্ছেন। তিনি দেখতে পান দূরে দুটি তরুণী তাদের পশু নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ভিড়ের ভেতরে না গিয়ে দূর থেকে অপেক্ষা করছে। মুসা আলাইহিসসালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, কেন তারা দূরে দাঁড়িয়ে আছে? তারা উত্তর দেয়, আমরা আমাদের পশুদের পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালরা চলে যায়, আর আমাদের বাবা একজন বৃদ্ধ মানুষ। মুসা আলাইহিসসালাম যখন তাদের জন্য নিজে গিয়ে পশুদের পানি পান করিয়ে দেন, এটি ছিল নিঃস্বার্থ সাহায্য। এই কাজ দেখে তরুণীদের একজন বাড়ি ফিরে গিয়ে তার পিতাকে ঘটনাটি জানায়। তখন সুয়ায়েব আলাইহিসসালাম তার কন্যাকে পাঠান মুসা আলাইহিসসালামকে আমন্ত্রণ জানাতে। তারপর সুয়ায়েব আলাইহিসসালামের কন্যা মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, আমার পিতা আপনাকে ডেকে পাঠিয়েছেন যাতে তিনি আপনার উপকারের প্রতিদান দিতে পারেন। মুসা আলাইহিসসালাম তখন গিয়ে সুয়ায়েব আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলেন। তখন সুয়ায়েব আলাইহিসসালাম বলেন, ভয় করো না, তুমি জালেমদের এলাকা থেকে মুক্ত হয়েছ।
তারপর সুয়ায়েব আলাইহিসসালাম এক অসাধারণ প্রস্তাব দেন। তিনি বলেন, আমি চাই আমার দুই মেয়ের একজনকে তোমার সঙ্গে বিবাহ দেই, এই শর্তে যে তুমি আমার জন্য ৮ বছর কাজ করবে, চাইলে ১০ বছর করো। মুসা আলাইহিসসালাম প্রস্তাবে সম্মত হন। এই প্রস্তাবের মাধ্যমে আমরা দেখতে পাই বিবাহের ক্ষেত্রে চরিত্রের সততা এবং দায়িত্বশীলতা, এই গুণগুলো কত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ঘটনার মধ্য থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। লজ্জাশীলতা, হায়া। সুয়ায়েব আলাইহিসসালামের কন্যা যখন মুসা আলাইহিসসালামকে ডেকে আনতে যায়, সে লজ্জাশীলভাবে চলছিল। এটি ইসলামী নারীদের আদর্শ চরিত্র। ২ নম্বরে রয়েছে সততা ও ন্যায়পরায়ণতা। সুয়ায়েব আলাইহিসসালামের কন্যা বলেন, হে পিতা, আপনি তাকে চাকর রাখুন, কারণ যে ব্যক্তি শক্তিশালী ও বিশ্বস্ত সেই উত্তম কর্মচারী। ৩ নম্বরে রয়েছে পরিশ্রম ও দায়িত্ব। মুসা আলাইহিসসালাম বিনা প্রশ্নে কাজের দায়িত্ব নিয়েছেন, যা একটি আদর্শ স্বামী বৈশিষ্ট্য। ৪ নম্বরে রয়েছে সহানুভূতি ও সহায়তা। মুসা আলাইহিসসালাম একেবারে অপরিচিত দুই নারীকে নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন। এবং শেষ ৫ নম্বরে রয়েছে সুন্দর পাত্র ও পাত্রীর বৈশিষ্ট্য। একজন পাত্রের চরিত্র, কর্মক্ষমতা এবং বিশ্বস্ততা বিবাহের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মুসা আলাইহিসসালামের এই বিবাহের ঘটনা ইসলামী সমাজে পারিবারিক জীবন, নারীর মর্যাদা, পুরুষের দায়িত্ব এবং আল্লাহর উপর নির্ভরতা, এই সব বিষয়ে গভীর বার্তা দেয়। এই ঘটনা দেখা যায় কিভাবে আল্লাহ তার বান্দাকে বিপদ থেকে মুক্তি করে সম্মানের জীবন দেন। এটি ছিল এক অনন্য সুন্দর ভালোবাসার গল্প, যেখানে প্রেম ছিল পবিত্র, কাজ ছিল শ্রদ্ধার এবং প্রত্যাশা ছিল আখিরাত কেন্দ্রিক। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মূল ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।